ওর পিছে নাকি হাজার ছেলে ঘুরে, তাই বলি কি লোকাল তো যাত্রী একটু বেশি ঘোরাফেরা করে।
লোকাল বাস তো, তাই একটু যাত্রী বেশি থাকে। আর বাসি খাবার পচা খাবারে মাছি একটু বনবন করে, সেটা বলা উচিত ছিল তোর।
বেডা নিয়ে ধরা খাওয়া মেয়েটাও আমার সাথে লেবেল মারায়।
সবই হচ্ছে লাইক ফলোয়ার নেওয়ার ধান্দা। এইসব ভিডিও বানালে জানে মানুষ লাইক করবে, কমেন্ট করবে, শালা প্রতিবন্ধী।
জাদু টোনা করছো নাকি? মাথায় শুধু তুমি আর তুমি।
शर्माती घबराती वो पिया के घर इठलाती बलखाती वो सुरमई नैना छल।
হ্যাঁ, দাদিকে তোমরা কি জাদু করেছো যে দাদি ঘুমাতে পারে না তোমাদের জন্য? বলো বলো বলো, কমেন্টে মেনশন করে যাও তোমার কোন বন্ধু এই দাদিকে এসব বলেছে। एक तुम्हारा एक हमारा, और जो रहेगा वो ऑडियंस का। ये कहने वाला चूतिया भी आज तक चूतिया ही रह गया।
ভুবনে দিতে নাই যার তুলনা, এ ভুবনে দিতে নাই যার তুলনা, নূরের পুতুলা বাবা মাওলানা, বাবা মাওলানা।
আপনি মনে হয় মাস্ক লাগাতে ভুলে গেছেন। যাই হোক, আমরা তো এই ফেসটা দেখে নিলাম, তাও আপনাদেরকে দেখিয়ে দিলাম, ফেস রিভিল করে দিলাম। এর জন্য হলো একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবেন। সবগুলাই আমার বউ, আমি এই সবগুলারে বিবাহ করতে চাই। আর আপনাদের কাছে যদি এদের কন্ট্যাক্ট নাম্বার হয় তাহলে কমেন্ট বক্সে বলে যাবেন।
নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, একটু জান বলে ডাক দাও।
মা, আমার একলা একলা ঘুমাইতে কেমন জানি লাগে।
একলা একলা ঘুমাইতে তোর কেমন জানি লাগে, তাইলে তোর ছোট ভাইরে লইয়া ঘুমাবি।
মা, আমার ঘরটা অগোছানো অগোছানো থাকে।
সমস্যা নাই, আমি আছি না, প্রত্যেক দিন গুছাই দিম।
মা, এই গরমের ভিতরে তোমার একলা একলা রানতে মেহনত লাগে না?
না, মেহনত লাগে না, আমি ফ্যানের তলে বই রান্ধি।
মা, থাল বাসন ডেক ফাতিল মাছ দিয়ে তোমার কষ্ট হয় না?
কি এর কষ্ট, আমি গ্যাসের ভিতরে রান্ধি, কালি হয় কোনো?
বুঝছি, এমনি কইলে আর বুঝতো না, আর ধৈর্য ধরে থাকতে পারতাম না। এবার হাসা কথাটা কই দিই। মা, বিয়া?
হ হ, বিয়ার দাওয়াত দিছে, সামনে শুক্রবারে সবাই এক লগে যাবো।
আমি কোনো কথা শুনবো না, আমি কোনো কথা শুনবো না।
আমি কি ইচ্ছা করে করছি নাকি?
তুমি এদের সিগারেট ছাড়ো, নাহলে আমাকে ছাড়ো। পাগল হয়ে গেছো?
আচ্ছা আপু, একটা কথা বলেন তো, ছেলেরা পড়ালেখার পর কোন দেশ বেশি প্রিফার করে যেতে?
রাশিয়া।
রাশিয়া কেন?
ওখানে তো ওরা পড়ালেখা করতে যায় না, রাশিয়ানদের জন্য যায়।
আপু কিন্তু একটা সত্য চরম মনের কথাটা বলে দিচ্ছে, আমরা ছেলেরা এইভাবেই মেয়ে চাই, আর পড়ালেখা তো দূরের কথা, শুধু মেয়ে হলেই চলে।
সুন্দর করে মাথা ছুঁয়ে দাও।
মাথা ছুঁয়ে
হ্যাঁ হ্যাঁ, সাদিয়ার কসম।
মেয়ে ভাই এখন সাদিয়ার কসম দিয়েছে, এখন মিথ্যা কথা বলবে কিভাবে? এখন তো সত্য কথা বলতেই হইব, সুন্দর না হইলেও সুন্দর তোর তো বলতেই হইব। আর তুই মিথ্যা কথা বললে কি করবি ভাই? তোর তো সাদিয়ার কসমই দিয়ে দিয়েছে, এখন যা তুই নিজের গদে নিজে হাত দিয়ে দিয়েছিস।
रात मुझे क्यों जाने लगे न्यू, कहते हैं खुद को बदल दे तू। ओ रात मुझे क्यों जाने लगे न्यू, कहती है खुद को बदल दे तू। चांद
ও মাই একটা ভিউ গাইস, এই জায়গাটা কেউ চিনে থাকলে আমাকে বলবেন, আমার এই জায়গাটা অনেক পছন্দ হয়েছে, আমি যেতে চাই। আর যদি কেউ জেনে থাকেন কমেন্টে কিন্তু প্লিজ বলে যাবেন, আর বলবেন কত টাকা প্রাইসের ভিতরে আমি যেতে পারবো, কারণ আমি গরিব মানুষ তো, আমার একটু ওই টাকা জমিয়ে বা ডিফারেন্স করতে হবে, বুঝতে তো পারছেনই।
আমি নায়ক না, তোমার বাপের সামনে তোমাকে তুলে নিয়ে আসবো। আমি ভিলেন, তোমার সামনে তোমার বাপের হাতে মারি খাবো।
মার খেয়ে বলিস ভাই, আমি তোকে মুভ মলম কিনে দেবনি, যাও তোর ব্যথার তা মুছে যাওয়ার জন্য। ওয়েট ওয়েট গাইস, চুলের মধ্যে কি কাকটাকে কি পটি করে দিয়েছে, নয় চুলের কালার এমন কেন? ও আমি তো ভুলেই গেছিলাম, ওরা তো টিকটকার, তার জন্য ওদের চুল কালার এরকম। প্রতিবন্ধীদের কালারটা এরকম থাকে, যেন প্রতিবন্ধী তাদের চুলের কালার এরকম থাকে, প্রতিবন্ধী।
মেয়েটা দেখতে কেমন? ভালোই, খারাপ না। কত দিবেন? 250 টাকা। শালা পয়েন্টের কথা কইছি।
ওকে বলছে মেয়েটাকে কত পয়েন্ট দিবেন, আর ও তো বলতেছে কি যে 250 টাকা দিব। শালার পোলাপান আজকে কালকের কি বুদ্ধি জ্ঞান নিয়ে চলে ফেরা করে। আসি তারপরে একটু ইতিহাস।
এগুলো তো শুধু দেখানো ভালোবাসা, দুদিন পর দুজন দুজনের রাস্তায় হাঁটবে। ভালোবাসা হয়েছে নাকি? আজকের মতো বিদায় নিচ্ছি প্রিয়, কালকে নতুন ভিডিওতে হাজির হব আমরা। ভিডিও দেখবে তোমরা, ভিডিওতে লাইক করে শেয়ার করে কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।